এক ইচভেরির কাছে যেন ধ্বংস হয়ে গেল ব্রাজিল দল। সদ্য ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়া ইচভেরি এবার একাই হারিয়ে দিল ব্রাজিল দলকে। 2 গোলের সাথে 2 অ্যাসিস্ট। ব্রাজিলের 6 গোলে বিধ্বস্ত হওয়ার দিনে ইচভেরি একাই করেছেন 4 গোল। এদিন একদিকে যেমন ব্রাজিল ও আর্জেন্টিনা ট্যালেন্টদের পার্থক্য দেখিয়ে দিলেন ইচভেরি, এবার অন্যদিকে দেখালেন কেন তাকে নিয়ে হয় এত আলোচনা। ব্রাজিলের বিপক্ষে এই আর্জেন্টাইনের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর্জেন্টিনা জাতীয় দলে খেলেননি, তবে এর মাঝেই ব্রাজিল দলের জন্য এর আতঙ্কের নাম হয়ে গেছেন ক্লাদিও এচেভেরি। বয়সভিত্তিক পর্যায়ে যেখানেই ব্রাজিলকে পাচ্ছেন একাই যেন ঝাঁপিয়ে পড়ছেন, একাই যেন সবাইকে হারিয়ে দিচ্ছেন। প্রতিপক্ষকে নিয়ে মেতে উঠেছেন ধ্বংসলীলায়। অনূর্ধ্ব 17 পর্যায়ে এর আগে ব্রাজিলের বিপক্ষে হ্যাট্রিক করে তাদের আসর থেকে বিদায় করে দেন এচেভেরি। এবার অনূর্ধ্ব 20 পর্যায়ে পান গোল ও অ্যাসিস্ট, তাও এক ম্যাচে একটি গোল নয়, জোড়ায় জোড়ায় গোল অ্যাসিস্ট পান। এদিন ম্যাচের 8 মিনিটে গোল আদায় করেন এচেভেরি। মাঝ মাঠ থেকে বাড়ানো বল দারুণভাবে রান নেন ইচেভেরি। এরপর একাধিক খেলোয়াড়কে ড্রিবলিং করেন, ডিবক্সের ভেতর দারুণভাবে ড্রিবলিং করে জায়গা তৈরি করে নিয়ে বাঁ দিক থেকে করেন ফিনিশ। শেষ পর্যন্ত বল জালে জড়ালে 2-0 গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। আর তার আগে অবশ্য এক গোল দেয় আর্জেন্টিনা, সেখানে অ্যাসিস্ট আদায় করেন ইচেভেরি। বাঁ দিক থেকে অসাধারণভাবে টাইট স্পেসে ব্রাজিল খেলোয়াড়দের বোকা বানান ইচেভেরি। বাঁ দিক থেকে অসাধারণভাবে টাইট স্পেসে ব্রাজিল খেলোয়াড়দের বোকা বানান ক্লাদিও। দারুণভাবে একের পর এক একজনকে কাটিয়ে বল পাঠিয়ে দেন ফাঁকায় থাকা হিদালগোর উদ্দেশ্যে। এচেভেরি থামতে স্লাইড ট্যাকেল বা ফাউল কোনোটাই কার্যকর হয়নি ব্রাজিল দলের, আর তাতে আর্জেন্টিনা পায় শুরুর গোলের পর গোল আদায় করেন ম্যাচের 54 মিনিটে। এবার বল নিয়ে আসেন ইচেভেরির সতীর্থ, সে ডান দিক থেকে বাঁ পায়ে বল নিয়ে আসেন, তবে তাকে ঠেকাতে ব্যর্থ হন ব্রাজিলের ডিফেন্ডার। এরপর সেখান থেকে ডিফেন্ডারদের বোকা বানিয়ে নিজের ডান পায়ে ডিবক্সের সামনে থেকে শট করেন ইচেভেরি। ইচেভেরির এই শট পায়ে গোলের ঠিকানা, যাতে 5-0 গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এছাড়াও আরও এক অ্যাসিস্ট করেন ইচেভেরি, যদিও অনেক জায়গায় সেটাকে আত্মঘাতী গোল বলা হচ্ছে, তবে সেখানে বড় ভূমিকা ছিল ইচেভেরির। সব মিলিয়ে টুর্নামেন্টের শুরুটা দারুণভাবে করলো আর্জেন্টিনা। ইচেভেরিও জানান দিলেন নিজেকে। শুরুর ম্যাচের পর পুরো টুর্নামেন্ট জুড়েই যদি ইচেভেরি এমন পারফরমেন্স করতে পারেন, তবে পেপের ম্যানচেস্টার সিটিতে যে আলাদাভাবেই মূল্যায়িত হবেন এই অ্যাটাকিং মিডফিল্ডার, তাতে কোনো সন্দেহ নেই। এমনকি আগামী দিনে আর্জেন্টিনা জাতীয় দলের সুযোগ পাওয়াও খুব কঠিন হবে না তার জন্য।